আসলে আমি আগে কাজ করতাম, তো 3 বছর যাবৎ গ্যাপ ছিল, তো আবার নতুন করে ওনার হাত ধরে আমি মিডিয়াতে আসছি। তো আপনারা দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি ওনার হাত ধরে। আর মানুষ অনেকে অনেক কথা বলে, এগুলো আপনারা কান দিবেন না, আমাদের জন্য দোয়া করবেন আর ওনাকে সাপোর্ট করবেন, আর আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সামনের দিকে আগামী দিনগুলো আরও ভালোভাবে করতে পারি, কাজ কামে ফিরতে পারি, সব সময় ভালো মন মানসিকতা নিয়ে কাজ করতে পারি। আপনারা এগুলো খেয়াল রাখবেন, আর কে কি বললো এগুলোতে কান দিবেন না, আর আমাদের জন্য দোয়া করবেন। এই যে আপু আসছে, অনেক দূর থেকে, বাগেরহাট থেকে, উনি কিন্তু বাগেরহাট থেকে এসে কাজ করে। তাহলে আমাদের মনে করেন মিডিয়াতে আপনাদের জন্য ভালো কিছু দেওয়ার জন্য আমরা আবার মিডিয়াতে নামছি।
এই প্রথম হিরো আলমের সাথে কাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এই প্রথম।
কেমন লাগছে আপনার এই যে?
হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে ওনার সাথে কাজ করে। উনি অনেক ভালো মনের মানুষ, তো আসলে ওনার সাথে না মিশলে কেউ বুঝতে পারবে না যে উনি কেমন মানুষ।
উনি হিরো হিসেবে কেমন হিরো আলম?
উনি হিরো হিসাবেও ভালো, উনি মানুষটাও ভালো। উনি মিডিয়ার সামনে যেরকম দেখেন তার বাইরে উনি অনেক ভালো। তার ভিতরের মানুষটাকে যদি আপনারা একবার দেখেন তাহলে বুঝবেন মানুষটা কেমন। মিডিয়াতে মানুষ ওনাকে যতটা মানে যেগুলো বলে এগুলো তো আপনারা জানেন, কিন্তু তার ভিতরে যে মানুষটা আছে সেটা আপনারা কখনো দেখেননি।
আপনি কি হিরো আলমের প্রেমে পড়ে গেছেন নাকি?
আসলে আমি প্রেমে পড়ি নাই, কিন্তু আমি কিন্তু ম্যারিড, ঠিক আছে? তবুও ওনাকে আমার ভালো লাগে, আর ভালোবাসা আর ভালো লাগা কিন্তু এক না। তো আমার ভালো লাগা থেকে আমি বলতে পারি যে উনি আমার চোখে সেরা, ঠিক আছে?
মানে আপনি কবে থেকে ড্রিম দেখা শুরু করেছেন যে হিরো আলম ভাইয়ের সাথে অভিনয় করার?
আসসালামু আলাইকুম। জি,
মানে কবে থেকে স্বপ্ন দেখেছেন হিরো আলম ভাইয়ের সাথে ছবি করার, অভিনয় করার?
আমি অনেক দিন থেকে, আমি 4 বছর যাবত মিডিয়াতে ছিলাম, তো তখন থেকে আমার আশা ছিল যে ওনার সাথে কাজ করার, কিন্তু সেরকম সময় হয়ে ওঠেনি। এখন সুযোগ পেয়েছি, এখন এই সুযোগটা হাতছাড়া করতে চাই না।
মানে ওনার সাক্ষাৎ, মানে ওনার সাক্ষাৎটা আপনি কিভাবে পেয়েছেন? ওনার
ওনার সাক্ষাৎ আমার ওনার সাথে সাক্ষাৎ আমার ছিল আগের থেকেই, টুকটাক কথা বলতাম। তবে এই যে রিয়া মনির সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে আর কি আমরা একটু ক্লোজ হয়েছি আর কি।
তাহলে কি হিরো আলম আর রিয়ামণি ছাড়াছাড়ির পিছনে আপনারা দায়ী?
না না, আমরা না, এটা কেমন কথা বললেন আপনি?
যাই এখন শেষ করি, আমরা কাজে যাই।
আচ্ছা ঠিক আছে।
আপনি শুটিং।